বারো ভোল্টের এই ধরনের ব্যাটারি দুই মিনিটে ফুল চার্জ হয় এবং দুই মিনিটেই চার্জ শেষ হয়ে যায়। এই কমন সমস্যা কিন্তু সবারই হয়। ব্যাটারিটি আর চার্জ ধরে রাখতে পারছে না। এই সমস্যাটির কারণ হচ্ছে মূলত ব্যাটারিগুলি নষ্ট হয়ে যাওয়া। চলুন আজকে দেখবো এই ব্যাটারিগুলি কিভাবে ঠিক করা যায়। অনেকেই মনে করেন ব্যাটারিগুলোতে এই ধরনের জেল দিলে ব্যাটারি ঠিক হয়। আসলেও দেখবো এই ধরনের জেল দিলে ব্যাটারি ঠিক হয় কিনা। এই ধরনের জেলটি আমার কাছে নিয়েছিল মাত্র সত্তর টাকায়। জেলটির বোতলের গায়ে ব্যবহার বিধি এবং নিয়ম লিখে দেওয়া আছে। এই জেলটি খোলা অথবা ভাঙা ব্যাটারিতে কাজ করবে না, সেক্ষেত্রে আমাদের ব্যাটারি কিন্তু পুরোপুরি ঠিকঠাক আছে। এই জেলটি ব্যবহার করার আগে আমি নিজেও ঘাটাঘাটি করেছি। চ্যাট জিপিটি বলেছে এটি দিয়ে তেমন কোনো কার্যকর নয়। আমি যদিও জানি এটি কিন্তু কাজ করবে না, তারপরেও ভিডিওটা করছি সবাইকে সত্যটা দেখানোর জন্য। সর্বপ্রথমে ব্যাটারির মুখাটি খুলে নিব। এটি বেশ টাইট ভাবে লাগানো থাকে, সবাই সাবধানে খুলবেন। এর গায়ে কিন্তু ছয়টি ক্যাপ দেওয়া আছে। এই ক্যাপগুলি আমরা খুলে নিব এবং একটি সিরিঞ্জের মাধ্যমে আমরা জেলগুলো ব্যাটারিতে দিব। আমরা এখানে তিন মিলি করে ব্যাটারিতে ভরবো, ধীরে ধীরে ঢালতে হবে। খুলে এখন লাগিয়ে দিব। জেল দেওয়ার পরে দেখবো আমাদের ব্যাটারির চার্জ বাড়লো নাকি কমলো। ভোল্ট কিন্তু সেম একই টেন পয়েন্ট পঁয়ষট্টি। এখন ব্যাটারিটি চার্জ দিয়ে নিব। দেখুন ব্যাটারিটি চার্জ নিচ্ছে সুন্দরভাবে।